ছ মিনিটের জন্য অন্ধকারে ডুবে যাবে পৃথিবী। কিন্তু কেন? কবে দেখা যাবে এই বিরল সূর্যগ্রহণ? এমন দৃশ্য একশো বছরেও দেখা যাবে না। কি মনে অনেক রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তাই তো? আসুন এবার একটু খোলসা করে বলা যাক। আগামী দোসরা আগস্ট দু হাজার সাতাশ তারিখে এক বিরল সূর্যগ্রহণ দেখা যাবে। বিকালের দিকে আকাশ কালো অন্ধকারে ঢেকে যাবে। বিশ্বের বিভিন্ন মহাদেশে বসবাসকারী লক্ষ লক্ষ মানুষ সহজেই এটি দেখতে পারবেন। এই সূর্যগ্রহণ ছ মিনিট তেইশ সেকেন্ডে স্থায়ী হবে। দিনের আলো অন্ধকারে পরিণত হবে, যা পরবর্তী একশো বছর অর্থাৎ একুশশো চোদ্দ সাল পর্যন্ত আর দেখা যাবে না। আমরা জানি বেশিরভাগ সূর্যগ্রহণ তিন মিনিটেরও কম সময় স্থায়ী হয়, কিন্তু এই সূর্যগ্রহণ পৃথিবীর অনেক অংশে দ্বিগুণেরও বেশি সময় ধরে অন্ধকারে ডুবিয়ে রাখে। এর তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, পৃথিবী সূর্য থেকে সবচেয়ে দূরে থাকবে, যাকে বলা হয় অ্যাফেলিয়ন, যার কারণে সূর্য ছোট দেখাবে। দ্বিতীয় কারণ হলো চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে থাকবে, যার কারণে এটি বড় দেখাবে। তৃতীয়, চাঁদের ছায়া বিষুবরেখার মধ্য দিয়ে যাবে। এই পথে ছায়া ধীরে ধীরে বৃদ্ধি পাবে। সূত্রের খবর, এই সূর্যগ্রহণটি দুই আগস্ট আটলান্টিক মহাসাগর থেকে শুরু হবে। এরপর জিব্রাল্টার প্রণালী, দক্ষিণ স্পেন এবং উত্তর আফ্রিকা হয়ে আরব উপদ্বীপে যাবে এবং ভারত মহাসাগরে শেষ হবে। এর ছায়া সৌদি আরবের জেদ্দা এবং মক্কার মধ্য দিয়ে যাবে। এছাড়াও ইয়েমেন এবং সোমালিয়ার কিছু অংশে গ্রহণের শেষ পর্যায়ে শেষ হওয়ার আগেই এই দৃশ্যটি অদৃশ্য হয়ে যাবে। দু হাজার সাতাশ সালের সূর্যগ্রহণের জন্য অনেক কর্মসূচি নেওয়া হচ্ছে। স্পেনের কাদিজে তরুণদের অনুপ্রাণিত করার জন্য বিজ্ঞান কর্মশালার আয়োজন করা হচ্ছে। সৌদি আরবে পর্যটন প্যাকেজ প্রস্তুত করা হচ্ছে, যাতে মানুষ এই অনুষ্ঠান উপভোগ করতে পারে। Bureau report, timeless depiction news.